ভূমিকম্প। আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কের রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি বলছে সেখানকার প্রশাসন, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল চিলি। বছরের শুরুতেই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় চিলিতে। ছয় দশমিক এক মাত্রায় কেঁপে উঠল চিলি সহ তার আশেপাশের এলাকা। জানা গেছে দেশের উত্তর অঞ্চলে এই ভূমিকম্প আঘাত হানে। এই তীব্র ভূমিকম্পের জেরে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এই ভূমিকম্প সম্পর্কে ইউরোপীয় ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, তিন জানুয়ারি চিলির উত্তর অঞ্চলীয় বন্দর নগরী আন্তোফাগাস্তায় ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের গভীরতা ছিল একশো চার কিলোমিটার। চিলিতে এর আগেও বহুবার ভূমিকম্পের ঘটনা ঘটেছে। ভূমিকম্প প্রবণ দেশগুলোর মধ্যেই চিলির নাম সবসময় উপরে থাকে। উনিশশো ষাট সালে এই দেশের দক্ষিণ অঞ্চলে ভালদিভিয়া এলাকায় নয় দশমিক পাঁচ মাত্রায় সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে। সেই সময়ই এই ভয়াবহ ভূমিকম্পে মৃত্যু হয়েছিল ছ হাজার মানুষের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভূমিকম্পের সময়কার একটি ভিডিও শেয়ার করেছে এক ব্যক্তি। যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে সেখানে দেখা যাচ্ছে ভূমিকম্পের জেরে রীতিমতো কেঁপে উঠছে ঘরবাড়ি। চিলিতে এর আগেও বহুবার তীব্র ভূমিকম্পের ঘটনা ঘটেছে, যা রেকর্ড করা হয়েছে। ভূমিকম্প সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছে, ভূমিকম্পের পর আফটার শকের আশঙ্কা থাকে, তাই চিলিতে যে ভূমিকম্পের ঘটনা ঘটেছে তারপরেও আফটার শকের একটা আশঙ্কা রয়েছে। এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি না হলেও আফটার শকের কারণে আতঙ্ক দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। যথেষ্ট সচেতনতা অবলম্বন করছে চিলি সরকার এবং প্রশাসন।